নমস্কার, ঈশান বাংলার ইভিনিং শোতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা জানেন যে, এবং কি বলবো, এখন তো লোকসভা নির্বাচনের যে একটা হাওয়া আস্তে আস্তে শুরু হয়েছে এবং আমরা দেখছি যে শিলচর লোকসভা আসনের দলের প্রার্থী, বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্য তার প্রচার শুরু করে দিয়েছেন এবং তিনি বিভিন্ন এলাকায় যাচ্ছেন। উল্টো দিকে কংগ্রেস এখন কোন জায়গায় আছে সেটাও একটা দেখার বিষয়। কংগ্রেসের যতদূর পর্যন্ত খবর পাওয়া গেছে যে আগামী 11 মার্চ কংগ্রেসের প্রার্থী তালিকা ঘোষিত হবে এবং তখন আমরা জানতে পারবো কে কোন জায়গায় প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো বিশেষ করে হঠাৎ করে গত 2-3 দিন থেকে আমরা দেখতে পাচ্ছি যে শিলচর লোকসভা কেন্দ্রে যে প্রার্থীর নামগুলো আসছে, এগুলো নিয়ে একটা জোর চর্চা চলছে, চিন্তা চলছে এবং আগামী 11 তারিখ কি হতে পারে সেটা নিয়ে অনেকেই আলোচনা করছেন, এটা আমরা লক্ষ্য করছি। এবং আরেকটা বিষয় লক্ষণীয়, সেটা হলো যে করিমগঞ্জ আসনে কিন্তু এবার কংগ্রেস কি করতে পারে, সেখানেও একটা বড় সংশয় দেখা দিয়েছে। হাফিজ রশিদ চৌধুরী করিমগঞ্জ আসনে প্রার্থী হবেন, এটা অনেকেই বলছিলেন, কিন্তু এখন দেখা যাচ্ছে আরও নাম আছে, জুবের নামের নাম আসছে, যুব কংগ্রেস সভাপতির নাম হঠাৎ করে উঠে আসছে এবং এই সব প্রার্থীর মাঝখান দিয়ে আরেকজন আছেন সলমান উদ্দিন চৌধুরী, তিনিও যথেষ্ট শক্তিশালীভাবে ময়দানে আছেন। তবে এখন বলটা পুরোপুরি চলে গেছে দিল্লিতে এবং দিল্লিতে আজকে কংগ্রেসের 60 জনের একটা তালিকা প্রকাশ হয়েছে, সেখানে অবশ্য আসামের কোনো নাম প্রকাশ হয়নি। এখন কংগ্রেস ঠিক করেছে 11 তারিখ তাদের প্রার্থী তালিকা প্রকাশ করবে। ইতিমধ্যে আপনারা জানেন যে বিজেপি তাদের প্রার্থী তালিকা প্রকাশ করেছে। আসলে নির্বাচনের প্রচারের ক্ষেত্রে হোক বা প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে হোক, সব ক্ষেত্রে কিন্তু এবার আমরা লক্ষ্য করছি বিজেপি বা ভারতীয় জনতা পার্টি অনেকটা এগিয়ে আছে এবং তারা তাদের যে কর্মকুশলতা, তাদের যে কর্পোরেট যে একটা কালচার, সেই কালচারের মাধ্যমে তারা খুব অত্যন্ত দ্রুতভাবে এগিয়ে যাচ্ছে। সেখানে কংগ্রেস অনেকটাই পিছিয়ে রয়েছে। কিন্তু কংগ্রেস যেখানে কিছুটা পিছিয়ে রয়েছে এবং কংগ্রেস যে চেষ্টা করছে যে একটা কিছু করার এবং কংগ্রেসের যে প্রার্থী তালিকা তৈরি করতে সময় নিচ্ছে, এর পেছনেও যথেষ্ট কারণ রয়েছে। কারণ ডিলিমিটেশনের ফলে যেভাবে আসনগুলি ভাগাভাগি হয়েছে এবং কিছু আসনে কংগ্রেস কাকে প্রার্থী করবে সেটা ঠিক করা যাচ্ছে না, এটা একটা বড় সমস্যা হয়ে যাচ্ছে। যেমন গৌরব গগৈকে শোনা যাচ্ছে যোরহাটের প্রার্থী করা হবে, আবার কেউ বলছেন গৌরব গগৈকে নগাঁওয়ের প্রার্থী করা হোক। এইভাবে কিছু কয়েকটি কেন্দ্র নিয়ে একটা অসুবিধা সৃষ্টি হয়েছে, এটাও কিন্তু একটা লক্ষণীয় বিষয়। শিলচর আসনে প্রার্থিত্বের ক্ষেত্রে দেখা যাচ্ছিল যে নলিতা জয়শুক্লা, সৌম্যকান্তি পুরকায়স্থ, অশোক বৈদ্য, সূর্যকান্ত সরকার, এরা একটা লড়াইয়ে ছিলেন। কিন্তু এখন যে খবরটা পাওয়া যাচ্ছে যে দুটো নাম নাকি খুব খুব মানে দুটো নাম নিয়ে এখন বেশি আলোচনা হচ্ছে। এর মধ্যে নলিতা এবং সৌম্যকান্তির নামটাই বেশি আসছে, এটা শোনা যাচ্ছে এবং এটা প্রতীয়মান হচ্ছে। তবে দেখুন, এগুলো সমস্ত বিষয় একটা অনুমান নির্ভর, কারণ হাইকমান্ড কে কি করছে সে চূড়ান্ত খবরটা কিন্তু এখনো পাওয়া যাচ্ছে না। তবে এর মধ্যে যে বাকি দুজন, সূর্যকান্ত সরকার এবং অশোক বৈদ্য যে ময়দানে নেই, এমনটাও কিন্তু বলা যাচ্ছে না। তবে এখন পর্যন্ত রাজ্য মিডিয়ায়, জাতীয় মিডিয়ায় যে নামটা, জাতীয় মিডিয়া বলবো না, রাজ্যে রাজ্যের বিভিন্ন চ্যানেলে যে নামগুলো আসছে, আমরা সেখানে দেখতে পাচ্ছি যে নরিতা এবং সৌম্যকান্তির মধ্যে একটা টানাপোড়েন চলছে। গত কয়েকদিন থেকে শুধু চ্যানেলগুলো নরিতার নামই বলছিল, আজকে গত দুদিন থেকে দেখা যাচ্ছে এর সঙ্গে সৌম্যকান্তি পুরকায়স্থের নামটাও উঠে আসছে। তো এখানে আমরা একটা বিষয় আমরা লক্ষ্য করার মতো, করিমগঞ্জ আসনে আপনারা দেখবেন যে একটা নাম এসেছে এখন, এবং হাফিজ রশিদ চৌধুরীর নাম প্রস্তাব করেছিলেন করিমগঞ্জ জেলা কংগ্রেস সভাপতি এবং হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি, এবং তারা কেন এটা প্রস্তাব করেছেন এর প্রতিবাদ শুরু হয়েছে হাইলাকান্দি এবং করিমগঞ্জে কংগ্রেসীদের মধ্যে। অর্থাৎ কংগ্রেস সভাপতি এখানে নিরপেক্ষ থাকতে পারতেন, তিনি কেন একটা বিশেষ নাম রিকমেন্ড করে পাঠাবেন, এটা নিয়ে কথা ওঠা শুরু হয়েছে। শিলচর অবশ্য কংগ্রেস সভাপতি, শিলচর কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল কোনো প্রার্থীকে পছন্দ করেন এমন কোনো চিঠি কিন্তু এখন পর্যন্ত লিখে দেননি এবং তিনি দেবেন এটাও কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তাই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ নানা কারণে। এবং আমরা দেখলাম যে শিলচর আসনে কংগ্রেসের যে প্রার্থিত্বের যে লড়াইটা চলছে সেটা অত্যন্ত চমকপ্রদ এবং দলের পক্ষ থেকে একটা সাসপেন্স তৈরি করা হচ্ছে প্রতি মুহূর্তে এবং প্রার্থীরা সবসময় একটা সন্দেহের মধ্যে আছেন, এটা আমরা লক্ষ্য করছি। বন্ধুরা, এই যে লোকসভা নির্বাচনের আজকে যে করিমগঞ্জের চিত্রটা অনেকটা এরকম, শিলচরের চিত্রটা অনেকটা এরকম। আর আগামী 11 তারিখ, ভূপেন বোরা বলেছেন আগামী 11 তারিখ কংগ্রেসের তালিকা তৈরি করা হবে। ইতিমধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, কৈবর্ত সমাজ থেকে একটা দাবি উঠেছে যে তারা একটা বৃহত্তর সংখ্যা থাকার পরও বিজেপি তারা টিকিট দেয়নি এবং কেন দেওয়া হলো না, এটা নাকি কৈবর্তদের বিরুদ্ধে বঞ্চনা এবং কৈবর্ত সমাজ থেকে হয়তো স্বতন্ত্র প্রার্থী দেওয়া হতে পারে। আগামী রোববার একটা বৈঠক আছে, এই বৈঠকে হয়তো কৈবর্ত সমাজ থেকে একজন প্রার্থী দেওয়া হতে পারে এবং এটা যদি হয় তাহলে সেটা জন্য বিজেপি কতটুকু ক্ষতিগ্রস্ত হবে সেটাও একটা দেখার বিষয়। তবে বিশিষ্ট যারা যারা কৈবর্ত নেতা আছেন বিজেপিতে, তাদের সঙ্গে আমার কথা হয়েছে, তারা বলেছেন যে কৈবর্ত ভোট পুরোপুরি বিজেপির দিকে যাবে, এতে কোনো সংশয় নেই। এখানে বিজেপি সমাজ থেকে কাউকে প্রার্থী দিলেই যে সমাজের লোকজন বিজেপিকে ছেড়ে কংগ্রেসকে ভোট দিয়ে দেবে এমন কোনো কিন্তু কারণ নেই। আরেকটা প্রচার হচ্ছে যে পরিমল শুক্লবৈদ্য যেহেতু শুক্লবৈদ্য সম্প্রদায়ের এবং বড় বড় পাটনি, কৈবর্ত এবং নমশূদ্রের মতো বড় তফসিলি বাদ দিয়ে, তফসিল সংখ্যা যারা বড় তারা বাদ দিয়ে কম সংখ্যা শুক্লবৈদ্য সম্প্রদায় থেকে কেন প্রার্থী করা হলো, এই একটা প্রশ্ন কিন্তু বিভিন্ন মহলে চলছে। বিশেষ করে শিলচরের তফসিলি এলাকাগুলোতে এটা নিয়ে একটা জোর চর্চা চলছে। তবে এই চর্চার যে প্রতিফলন যে লোকসভা নির্বাচনে ভোটে পড়বে, সেটার কোনো কিন্তু আভাস এখনো পড়বে এটা কোনো বলা যাচ্ছে না, কারণ লোকসভার ভোটটা অনেকটা সিম্বল কেন্দ্রিক বা প্রতীক চিহ্নের উপর হবে, দলীয় উপর হবে এবং সেখানে এই সমস্ত প্রচার কতটুকু কাজে লাগবে, সেটা এই মুহূর্তে বলা যাচ্ছে না। তবে একটা প্রভাব তো নিশ্চয়ই থাকবে এবং এটাকে ইস্যু করা হচ্ছে এবং কংগ্রেস সম্ভবত এইগুলো জায়গাকে ইস্যু করবে, ইস্যু করার একটা চেষ্টা করতে পারে। তবে এখনও যেহেতু কংগ্রেসের প্রার্থী তালিকা চূড়ান্ত হয়নি, শিলচরে কে প্রার্থী হচ্ছেন সেটা চূড়ান্ত হয়নি, তাই এই বিষয়ে কংগ্রেস কী করতে পারে সেটা কিন্তু এখন জানা যাচ্ছে না। তবে কৈবর্ত সমাজ থেকে কিন্তু দাবিটা উঠছে। এখন পর্যন্ত পাটনি সমাজ থেকে এরকম কোনো কথা উঠছে না। কিন্তু পার্টিদের মধ্যে একটা বড় অংশ কিন্তু ভেতরে ভেতরে এটা নিয়ে আলাপ আলোচনা করছেন। যদিও বিজেপি নেতৃত্ব বলছেন, বিজেপি যে এজেন্ডা নিয়ে চলছে সারা দেশে, সেই এজেন্ডা দেখেই মানুষ ভোট দেবেন। এখানে কে পাটনি কে কৈবর্ত সেটা বড় কথা নয়। কিন্তু বন্ধুরা, জাতপাতের ভিত্তিতে যখন নির্বাচন হয় তখন এই কথাগুলো অনেক সময় বড় হয়ে দেখা দিতে পারে বা এর সম্ভাবনা রয়েছে। তো এই সমস্ত বিষয় নিয়ে একটা চিন্তার অবকাশ রয়েছে শিলচর লোকসভা আসনে। শিলচর লোকসভা আসনে যদি ধর্মীয় মেরুকরণে ভোট হয় তাহলে এখানে বিজেপি আশা করছে তারা কমপক্ষে 2 লক্ষ ভোটে জিতবে এবং ধর্মীয় মেরুকরণ হবে এমনটাই মনে করছেন অনেকেই। কিন্তু আরেক দল মনে করছেন যে ধর্মীয় মেরুকরণ নাও হতে পারে, কারণ এখানে যে দল যে সম্প্রদায়কে ভোট দেবে তার উল্টো সম্প্রদায় আরেক দলকে ভোট দিতে পারে, একটা বড় অংশ, এরকম একটা সম্ভাবনার কথা রয়েছে। তাছাড়া ডিলিমিটেশনের একটা প্রভাব পড়তে পারে। যে ডিলিমিটেশনের ফলে মণিপুরী সমাজের যে ভোটটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, তাদের মধ্যে একটা ক্ষোভ রয়েছে, সেই ক্ষোভটাকে কাজে লাগানোর চেষ্টা করবে কংগ্রেস এবং এক্ষেত্রে কংগ্রেসের একটা বিশেষ ভূমিকা নেবেন থৈবা সিং। কিন্তু অ্যাসোসিয়েট ল্যাঙ্গুয়েজ হিসাবে শিলচর, কাছাড়, করিমগঞ্জ, হাইলাকান্দি, হোজাই জেলায় মণিপুরীকে স্বীকৃতি দেওয়ায় মণিপুরী সমাজের মধ্যে যে ক্ষোভটা ছিল সেই ক্ষোভের একটা মলম লাগানোর কাজ হয়েছে। এটা একটা সত্য কথা। তাই এটা দিয়ে হয়তো এই বিপর্যয়টাকে সামাল দেওয়া যেতে পারে। মানবগ্রামের এলাকার চারটি ওয়ার্ড, শিলচর শহরের চারটি ওয়ার্ড, 60টি ওয়ার্ড তো উধারবন্দে চলে গেছে প্রায় 30,000 ভোট। এই 30,000 মানুষ শিলচর বিধানসভা কেন্দ্র থেকে উধারবন্দে যাওয়ায় অত্যন্ত ক্ষুব্ধ। এর প্রভাব ভোটের বাক্সে পড়ে কি না, এটাও একটা দেখার বিষয়। এই সমস্ত মিলিয়ে যত দিন যাচ্ছে শিলচর লোকসভা কেন্দ্রের রাজনীতিটা ক্রমশ জটিল হচ্ছে এবং আপাতদৃষ্টিতে দেখলে মনে হয় বিজেপি অত্যন্ত সাবলীলভাবে, মসৃণভাবে জয়লাভ করবে, কিন্তু জাতপাতের পাটিগণিত হয়তো অন্য কথা বললে বলতেও পারে। তাই একেবারে যে লড়াই হবে না শিলচর কেন্দ্রে এমনটা নয়, কারণ অনেকগুলো ফ্যাক্টর এখানে কাজ করছে, আপনারা দেখবেন। এবং আজকে আমি যে কথাটা বলছি সেটা 11 তারিখ বা 12 তারিখ আমি আর ভালো করে বলতে পারবো কি হতে যাচ্ছে। মোটামুটি কংগ্রেসের প্রার্থী তালিকাটা এখানে একটা বড় কাজ করবে। যেহেতু শুক্লবৈদ্য সম্প্রদায় থেকে প্রার্থী দেওয়া হয়, অন্য একটা সম্প্রদায়ের মধ্যে একটা ক্ষোভ দেখা দিয়েছে, এর কোনো প্রভাব পড়বে কি না এটা একটা দেখার ব্যাপার। কংগ্রেসের প্রার্থী তালিকা আপাতত আমরা যে দুটো বা তিনটা বা চারটা নাম পাচ্ছি, এদের মধ্যে সব সম্প্রদায়ের লোকই আছেন। তাই কংগ্রেসের ক্ষেত্রে কি কৌশল অবলম্বন করে সেটা একটা দেখার বিষয়, কারণ শিলচর আসন কিন্তু অনেকটা কৌশল নির্ভর খেলা হবে। এখানে কংগ্রেসের বিরুদ্ধে বিজেপি তাদের যে প্রচার, সেই প্রচার করে খুব একটা সাফল্য অর্জন করতে পারবে না, কারণ এটা সাংঘাতিকভাবে হিন্দু অধ্যুষিত একটা আসন। এখানে কংগ্রেসকে যদি ভালো কিছু করতে হয় তাহলে কৌশলগতভাবে করতে হবে এবং সেটা হলো জাতপাতের সমীকরণ। এবং এটা বিজেপিও ভালো করে এটা বোঝে, কিন্তু যার জন্য বিজেপি আবার কোনো ঝুঁকি না নিয়ে পরিমল শুক্লবৈদ্যের মতো একটা পরিচিত নামকে প্রার্থী করেছে। পরিমল শুক্লবৈদ্যর নামে, উনি শুক্লবৈদ্য বলে যে অন্য সম্প্রদায়ের মানুষ ভোট দেবেন না এমনটা নয়, কারণ তিনি তার যে নির্বাচনী ক্ষেত্র ধলাইয়া কিন্তু তিনি সবসময় পাটনি ভোট প্রচুর পেয়েছেন, পেয়ে থাকেন, অন্য ভোটও তিনি পেয়ে থাকেন। তাই বন্ধুরা, আপাতত 11 তারিখের দিকে আমরা চেয়ে আছি। অনেক অনেক নমস্কার, ধন্যবাদ।